দীর্ঘদিন ধরে অসুস্থতায় ভুগছেন জনপ্রিয় সঙ্গীতশিল্পী রিঙ্কু। পরপর চারবার স্ট্রোক করেছেন তিনি। সর্বশেষ দু হাজার বিশ সালে দুইবার স্ট্রোক হওয়ায় শরীরে বাঁ পাশ অবশ হয়ে গেছে তার। এরপর থেকেই গান থেকে দূরে রয়েছেন, থাকছেন গ্রামেই। দেড় দশকের বেশি সময় ধরে বাউল, মর্মী ও সুফি ঘরানার গান গেয়ে শ্রোতাদের মুগ্ধ করেছেন। এসবের মধ্যেই নতুন গান নিয়ে আসছেন রিঙ্কু। জ্যোৎস্না বিলাস শিরোনামের গানটি লিখেছেন ও সুর করেছেন এ আর রাজ। নতুন গানটি খুব শিগগিরই মিডিয়া ভয়েসের ব্যানারে মুক্তি পাবে। নতুন গান নিয়ে রিঙ্কু বলেন, অনেকদিন পর আবার গানে ফিরে পেতে আমি উচ্ছ্বসিত। আপনাদের মাঝে আমি সবসময় গান দিয়ে বেঁচে থাকতে চাই। আপনারা আমার ভালোবাসার মানুষ। নতুন এই গানটি আমার শ্রোতা ভক্ত হৃদয় জয় করবে বলে আমি আশাবাদী। আশা করি আমার নারী ঘরানার গানটি একটি শ্রেষ্ঠ গান হবে। সবাই আমার জন্য দোয়া করবেন যেন সম্পূর্ণভাবে সুস্থ হয়ে আবার আপনাদের মাঝে ফি গান নিয়ে ফিরে আসতে পারি এবং আপনাদের সুন্দর সুন্দর গান উপহার দিতে পারি। গীতিকার ও সুরকার এ আর রাজ বলেন, আমি রিঙ্কু ভাইয়ের কণ্ঠে যখন গান শুনি তখন আমার ভেতরে অন্যরকম একটা আলোড়ন তৈরি হয়। সেখান থেকে রিঙ্কু ভাইয়ের জন্য এই কথাগুলো কেমন জানি আমার ভেতরে সাজিয়ে আসে। এই গানটা অন্য শিল্পী দিয়ে গাওয়ানোর প্রস্তাব দিয়েছিল, কিন্তু আমি রিঙ্কু ভাইয়ের জন্য এক বছর অপেক্ষা করেছি। তারপর রিঙ্কু ভাই দিয়েই গাওয়াই। রিঙ্কু ভাইও গানটা খুব পছন্দ করেছেন। নানা কারণে গানটি এতদিন রিলিজ করা সম্ভব হয়নি। এরপর রিঙ্কি ভাই অসুস্থ হওয়ার খবর পাওয়া মাত্রই আমি তাকে গানটা উপহার দিয়ে তার কাছে ছুটে যাই। আজ তাকে সঙ্গে নিয়ে গানটা প্রচার করার আনুষ্ঠানিকতা সম্পন্ন করতে পেরে নিজেকে ধন্য মনে করছি।